ব্যাংকের প্রায় অর্ধশত কোটি টাকার ঋণ পরিশোধ না করেই পাকিজা এন্টারপ্রাইজের মালিক সিরাজউদ্দৌলার বিলাসী জীবনযাপন। এবার গাড়ি বিলাসী সিরাজউদ্দৌলার পাঁচ বিলাসবহুল গাড়ি ক্রোকের নির্দেশ আদালতের। এসব গাড়ির রুট পারমিট বাতিলেরও নির্দেশ দেন আদালত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট হয়ে রাজনৈতিক শক্তির জোরে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অপকর্মের অভিযোগ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে। ঋণ খেলাপি পাকিজা এন্টারপ্রাইজের মালিক সিরাজউদ্দৌলার পাঁচটি বিলাসবহুল গাড়ি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। পাশাপাশি এসব গাড়ির রুট পারমিট বাতিল করতেও নির্দেশ দেন আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমান শুনানি শেষে এই আদেশ দেন। সিরাজউদ্দৌলা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারির জাহানবাদ এলাকার মাস্টার আমির হোসেনের পুত্র। চট্টগ্রাম নগরের আগ্রাবাদ শেখ মুজিব রোড এলাকার সাধারণ বীমা ভবনে তার প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজের কার্যালয়। আদালত সূত্রে জানা যায়, দু হাজার এগারো সালে স্ট্যান্ডার্ড ব্যাংক থেকে দশ কোটি টাকা ঋণ নিয়েছিলেন সিরাজউদ্দৌলা। এই ঋণ পরিশোধে ব্যাংকের পক্ষ থেকে বারবার চাপ দেওয়া হলেও তিনি তা পরিশোধ করেননি, বরং তৎকালীন ক্ষমতাসীন দলের প্রভাব খাটিয়ে ব্যাংককেই চাপে রাখেন। এভাবে গত তেরো বছরে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়ায় আটচল্লিশ কোটি উনষাট লাখ উনচল্লিশ হাজার নশো সতেরো টাকা। স্ট্যান্ডার্ড ব্যাংক পাহাড়তলী শাখার head of branch Mohammad Ahsan Habib জানান, সিরাজউদ্দৌলাকে বারবার ঋণ পরিশোধের জন্য বলা হলেও তিনি তা পরিশোধ করেননি। এছাড়া ঋণের পরিমাণের চেয়ে তার জামানতের পরিমাণ অতি নগণ্য। এ কারণে তার পাঁচটি বিলাসবহুল গাড়ি ক্রোকের আবেদন করা হয় আদালতে। সিরাজউদ্দৌলার শীতলপুরের দু একর জমি নিলামে বিক্রি করা গেলে ব্যাংকের ঋণের টাকা পরিশোধের সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। এছাড়া সিরাজউদ্দৌলা ঢাকাতেই আত্মগোপনে রয়েছেন এমন তথ্য জানতে পেরেছেন বলেও জানান তিনি। আদালতের বেঞ্চ সহকারী রেজাউল করিম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, স্ট্যান্ডার্ড ব্যাংকের আটচল্লিশ কোটি উনষাট লাখ উনচল্লিশ হাজার নশো সতেরো টাকা খেলাপি ঋণ পরিশোধ না করায় সিরাজউদ্দৌলার পাঁচটি গাড়ি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে এসব গাড়ির রুট পারমিট বাতিলের জন্য বিআরটিএ চট্টগ্রামের পরিচালককে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগকে অবৈধভাবে টাকা দিয়ে সীতাকুণ্ডে স্ক্র্যাপ ব্যবসা পরিচালনা করে আসছিলেন পাকিজা এন্টারপ্রাইজের মালিক সিরাজউদ্দৌলা। এমন অভিযোগ রয়েছে এই ঋণ খেলাপির বিরুদ্ধে। ব্যাংকের টাকা পরিশোধ না করেই আমোদ ফুর্তিতে মেতেছিলেন তিনি। কেবল স্ট্যান্ডার্ড ব্যাংকেই নয়, ইসলামী ব্যাংকের আগ্রাবাদ শাখায়ও সিরাজউদ্দৌলার রয়েছে বিশ কোটি টাকার ঋণ। কেন্দ্রীয় ব্যাংকের সিআইবি সূত্রে এ তথ্য জানা যায়। স্ট্যান্ডার্ড ব্যাংকেও তার পঁচিশ কোটি টাকার ঋণ ছিল, তবে চাপের মুখে পড়ে বাধ্য হয়ে এই ঋণ পরিশোধ করেন সিরাজউদ্দৌলা। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।